ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪-এর সিলেবাস। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪-এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর সকল বিষয়ের নির্ধারিত অংশগুলো দেয়া হলো। সপ্তম শ্রেণীতে বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে ৭১ পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি শুরু থেকে ৬৬ পৃষ্ঠা পর্যন্ত, গণিত শুরু থেকে ১২৪ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান শুরু থেকে ৫২ পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শুরু থেকে ৭৪ পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি শুরু থেকে ৬০ পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা শুরু থেকে ৫৬ পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা শুরু থেকে ৬৮ পৃষ্ঠা পর্যন্ত, শিল্প ও সংস্কৃতি শুরু থেকে ৪৪ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা শুরু থেকে ৫৩ পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা শুরু থেকে ৫৬ পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা শুরু থেকে ৪৩ পৃষ্ঠা পর্যন্ত এবং বৌদ্ধ ধর্ম শিক্ষা শুরু থেকে ৩৮ পৃষ্ঠা পর্যন্ত। যেহেতু আগামী ১২ জুন ২০২৪ পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করা হবে বলে আশা করা হচ্ছে, তাই ১২ই জুন ছুটির পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু বন্ধ থাকবে, তাই বন্ধের আগে সামষ্টিক মূল্যায়ন নির্ধারিত কোনো অভিজ্ঞতা যদি সম্পন্ন না হয়, তবে বিকল্প কিছু উপায় অবলম্বন করতে বলা হয়েছে। এই বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময় অভিজ্ঞতা সম্পন্ন করার কিছু দিক নির্দেশনা রয়েছে, সেই অনুযায়ী কাজগুলো করতে হবে।